আলাইকুম। শিশুরা মসজিদে আসুক, মসজিদ চিনুক, ধমক নয় তাদের উৎসাহ দিক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শিবগঞ্জ প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ও শিশু সংবর্ধনা এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শিবগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রউফ রুবেল, উপস্থিত আছেন বিসিকের পরিচালক এবং একাধিক পুরস্কারপ্রাপ্ত কোম্পানির যিনি মালিক স্বত্বাধিকারী অধ্যক্ষ মীর শাহে আলম মহোদয়, উপস্থিত ছিলেন জনাব শাহাদাতুজ্জামান, উপস্থিত আছেন শিবগঞ্জ উপজেলার সম্মানিত সহকারী কমিশনার ভূমি জনাব তাসনিমুজ্জামান, আমাদের একজন নতুন অতিথি সহকারী পুলিশ সুপার এখানে প্রশিক্ষণের অ্যাটাচমেন্টে আছেন, এবং শিবগঞ্জ থানার সম্মানিত এবং আপনাদের প্রিয় ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ শাহিনুজ্জামান সহ আপনারা যারা আছেন অন্যান্য অতিথিবৃন্দ সহ প্রিয় সাংবাদিকবৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
ভেঙে গেছিল। হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।
আমরা যারা ছোট থেকে ভাব সম্প্রসারণ লিখে লিখে বড় হয়েছি, তারা মনে হয় একটা বাক্য, একটা লাইনের সাথে পরিচিত, ওসির চেয়ে মসি বড়, তাই না? এরকম একটা কথা শুনতাম আমরা। তা আসলে অস্ত্রের চেয়ে কিন্তু কলম বড়, এজন্যই আপনাদেরকে ফোর্থ স্টেট বলা হয়। তো আমরা যে কাজ করি, এই কাজের কৃতিত্ব অনেকটা কিন্তু আপনাদেরও। যেমন আপনাদের সেই মাঝিহাট্ট থেকে সৈয়দপুর পর্যন্ত আমাদের পক্ষে একদিনে দুই প্রান্তে যাওয়াও কিন্তু সম্ভব নয়, সেটা আপনারা আমাদেরকে সহায়তা করেন। যখন কোনো সাংবাদিক ফোন দেয় আমার কাছে খুব ভালো লাগে, আমি ফোনটা খুব আগ্রহ নিয়ে ধরি যে আমার মনে হয় একটু কাজ বাড়িয়ে দিবে, হয়তোবা কোনো জায়গার কোনো তথ্য দিবে, আমি সেখানে যেয়ে একটু কাজ করতে পারবো। তা আপনারা বরাবরই ভালো কাজ করছেন, আমাকে সহায়তা করছেন, উপজেলার অন্যান্য অফিসারকে সহায়তা করছেন। এতে করে সুবিধা যেটা হচ্ছে, আপনাদের এই জনপদটি ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকলে, জনপদটি ভালো থাকলে আপনার এলাকার উন্নয়ন হবে, উন্নয়ন হলে আপনার নাগরিক ভালো থাকবে। সুতরাং আপনাদের যেরকম লক্ষ্য হওয়া উচিত যে আপনাদের যে তথ্য হোক, যে ভুল ধরা হোক বা যে সংশোধনী চান, সেটা যেন আপনার এই জনপদের উন্নয়নের জন্য হয়, আমার বা আপনার শুধু উন্নয়নের জন্য না, এটা যেন আপনার এই জনপদের উন্নয়নের জন্য হয়। আজকের যে প্রতিপাদ্য বিষয়টি ছিল মসজিদকে চিনুক, মসজিদকে জানুক, আমরা শুধু ইসলাম ধর্ম নয়, যে যার ধর্মে আছি, আসলে আমরা ধর্মনিষ্ঠা হই, ধর্ম পালনে ব্রত হই, তাহলে আমাদের সমাজের যে অনাচার আছে, এই অনাচারগুলো কিন্তু 50% এমনিতেই নিষ্পত্তি হয়ে যাবে, আমরা যদি যার যার ধর্ম চর্চায় নিজেকে নিয়ন্ত্রণ।
নিয়োজিত রাখি, তাহলে আমাদের সমাজ ব্যবস্থা ভালো হতে বাধ্য হবে। তো আমাদের সমাজ ব্যবস্থা ভালো হলে সেটা আমাদের জন্য ভালো। আমি শিবগঞ্জ প্রেস ক্লাবের এই ধরনের একটি অভিনব আয়োজনের জন্য নিজেকে ধন্য মনে করছি এবং তাদেরকে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদের প্রতি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি চাইব আমরা যারা যে সংগঠন আছি এরকম শিশুদেরকে উৎসাহিত করার জন্য, একই সাথে আমাদের এই সমাজকে ভালো রাখার জন্য আসুন আমরা যার যার জায়গা থেকে কাজ করি, তাহলে আমাদের সমাজ ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকবে। আমি এই আয়োজনের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং শিবগঞ্জ প্রেস ক্লাব সহ অন্যান্য যে 6 থেকে 8টি প্রেস ক্লাব আছে, আপনাদের যে কোনো আয়োজনে আমরা সাথে থাকব, আপনাদের যে কোনো ভালো কাজে আমরা সারথি হব এবং আমাদের যে কোনো ভালো কাজ এবং মন্দ কাজ, মন্দ কাজ হলে আপনারা আমাদের সেটা সংশোধনের সুযোগ দিবেন, আপনারা সেটি বলে দিবেন এবং ভালো কাজের সারথি হবেন। এই প্রত্যাশা রেখে সামনে যেহেতু আমাদের 20টা রোজা অলরেডি পার হয়ে গেছে, এখন ঈদ মুবারক জানানো যায়। আপনাদেরকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।